হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আমরা এখানে কাজ করছি। আমাদের স্বপ্নের যে প্রজেক্ট, আদার যে প্রজেক্টটি আছে সেই প্রজেক্টের কাজ চলমান রয়েছে। মূলত আমরা কাজের কয়েকটা সেক্টর ভাগ করেছি। সর্বপ্রথম কাজ করেছি আমরা মাটি নিয়ে, আপনাদেরকে ওই যে দেখাই, ওদিকে আমরা কিন্তু মাটি নিয়ে সর্বপ্রথম কাজ করেছি। মাটিটা সুন্দর করে প্রস্তুত করেছি এবং সেখানে যথেষ্ট পরিমাণে সার এবং জৈব সার যা কিছু লাগে সমস্ত কিছু দিয়ে রেডি করেছি। সেই সমস্ত ভিডিও ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তারপরের ভাগে হচ্ছে আমরা এই বস্তাগুলো সাজানোর কাজ করছি। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন যে বস্তাগুলো আমরা খুব সুন্দর করে সাজাচ্ছি, একদম স্টেপ বাই স্টেপ সাজাচ্ছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা ভিতরে যাওয়ার জন্য একটা রাস্তা রেখেছি। তো মূলত অনেকে করে কি, এখানে তিনটা করে দেয়, এখানে কিন্তু আমরা দুইটা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে দুইটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন আদাটা এখানে রোপণ করব তখন যদি এখানে লেয়ারে যদি দুইটা করে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের আদার যে গাছটা আছে সেগুলাতে কিন্তু যথেষ্ট পরিমাণের আলো বাতাস পাবে এবং খুব সুন্দর করে এগুলা কিন্তু বেড়ে উঠবে। আমরা যদি এখানে তিনটা করে দিতাম, সাপোজ ধরেন এখানে যদি আরও একটা আমরা দিতাম বস্তা, তাহলে একটা সাইডে তিনটা থাকতো। যখন গাছগুলো বড় হতো মাঝখানে যে বস্তা থাকতো সেটা কিন্তু গ্রোথের সমস্যা হতো। এর কারণে আমরা কিন্তু দুইটা করে দিয়েছি। তো বন্ধুরা, আমরা আরও সামনের দিকে যাচ্ছি। আরও সামনের দিকে গেলে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে কি প্রস্তুত করলাম। তো এখানে মূলত যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, বস্তাগুলোকে কিন্তু আমরা সমান ভাগে কেটে একটা দিয়ে দুইটা করেছি, যার কারণে কিন্তু আমাদের যে কস্টিং লেভেলটা এটা কিন্তু অনেকটা কমে যাবে। কারণ আমরা যদি প্রতিটা বস্তাতে একটা করে দিতাম তাহলে কিন্তু আমাদের প্রতি বস্তায় পাঁচ টাকা করে খরচ হতো শুধু বস্তা পারপাসে। কিন্তু আমরা সেটা না করে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে করেছি হচ্ছে একদম মাঝ বরাবর আমরা কিন্তু কেটে ফেলেছি। কেটে ফেলার কারণে আমাদের কিন্তু এখানে বস্তার যে আদা রোপণ করতেও সহজ হবে এবং কাজেরও সুবিধা হবে, এবং প্লাস অন্য অন্য যে বস্তাগুলোর যে বাকি অংশ রয়েছে সেগুলো কিন্তু আমরা আবারও কাজে লাগাইতে পারবো। তো মূলত এখানে বিশ কেজি প্লাস আঠারো কেজি প্লাস মাটি আছে প্রতিটা বস্তায়, এরকমই লাগে। আপনারা যারা শুনে এসেছেন যে মাত্র বারো কেজি, চোদ্দো কেজি, পনেরো কেজিতে আদা হবে, আসলে সরজমিনে করলে এটা কিন্তু আসলে সেভাবে ব্যাকআপ দেয় না। মূলত আমরা যখন এটা করতে আসলাম তখন আমরা দেখলাম কি যে অল্প মাটিতে এখানে সম্ভব না। মূলত আমরা কিছু অল্প মাটি দিয়েও করে দেখেছিলাম। যখন আমরা বস্তাগুলো প্রথমে সাজাই তখনকার চিত্রগুলো আপনাদেরকে একটু দেখাই, কিন্তু সেটা করলে আমাদের সমস্যাটা হয়েছে কি আপনাদেরকে সরাসরি দেখাই। সেটা হচ্ছে এই যে লেয়ার দেখছেন, এই লেয়ারগুলো আমরা কিন্তু সর্বপ্রথম সাজিয়েছিলাম। সর্বপ্রথম সাজানোর পরে যে সমস্যাটা হয়েছে, এই যে দেখেন, এখানে কিন্তু প্রতিটা বস্তাতে মাটি পাঁচ কেজি করে কম আছে। তো পাঁচ কেজি করে কম হওয়াতে দেখতে পাচ্ছেন বস্তাটা কিন্তু চুপসে গেছে, একদম এই যে চুপসে গেছে, আবার মাটিও কম আছে। তো এভাবে হওয়ার কারণে দেখতে পাচ্ছেন যে বস্তাগুলো কিন্তু এলোমেলো হয়ে আছে, দেখতে সুন্দর হচ্ছে না এবং এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের মাটি নেই। আমরা প্রথম দিকে এভাবে করেছিলাম, কিন্তু এভাবে করার পরে আমাদের কাছে ভালো লাগেনি, দেন আমরা কিন্তু প্ল্যান চেঞ্জ করেছি। মূলত যারা আপনাদেরকে বলে যে মাত্র বারো কেজি চোদ্দ কেজি মাটিতে হয়ে যাবে, আসলে এটা সঠিক নয়। যখন আপনি সরাসরি করতে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কি কি প্রয়োজন এবং কতটুকু সত্যতা। তো আপনাদেরকে এটা দেখালাম যে মাটিটা কম দিলে বস্তার অবস্থা কেমন হয় এবং মাটি পর্যাপ্ত পরিমাণ দিলে আমাদের বস্তার অবস্থা কেমন, সেটা আপনাদেরকে দেখাবো। এখন পর্যাপ্ত পরিমাণ দিয়ে আমরা কাজ করেছি। এখন দেখেন যে প্রতিটা বস্তায় কিন্তু পর্যাপ্ত পরিমাণের মাটি রয়েছে। এখানে এই মাটিগুলো পারফেক্ট এটার জন্য। তো এভাবেই আমরা আমাদের কাজ চলমান করতেছি। আর ওদিক দিয়ে আমরা যে বস্তাগুলো সাজাচ্ছি সেগুলো কিন্তু আমরা ভ্যানে করে নিয়ে যাচ্ছি, কারণ দূর থেকে আপনার যদি একটা লেবার যদি দূর থেকে একটা একটা করে নিয়ে আসে তাহলে কিন্তু প্রচুর পরিমাণ সময় লাগে। যেহেতু আমাদের এখানে ভ্যান নিয়ে যাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের কাজের কিন্তু অনেক সুবিধা হচ্ছে। আর আপনার যে বস্তাগুলো যে আপনারা সাজাবেন কিংবা আপনাদের যদি স্বপ্নের প্রজেক্ট করতে চান তাহলে কিন্তু যখন বস্তাগুলো সাজাবেন তখন একটা রশি দিয়ে একদম সোজা করে নেবেন, তাহলে বস্তাগুলো খুব সুন্দর করে আপনি সাজাইতে পারবেন। তো দেখেন আমাদের কাজ কিভাবে চলছে। তো মূলত এখানে আমরা ভ্যানে করে নিয়ে আসতেছি। ভ্যানে করে নিয়ে আসার পরে আমাদের যে ভাইরা আছে তারা কিন্তু এই দেখেন সুন্দর করে কিন্তু স্টেপ বাই স্টেপ সাজিয়ে যাচ্ছে। মূলত কাজে যখন আপনি একটা ছন্দ খুঁজে পাবেন তখন কিন্তু আপনার কাজে কিন্তু অনেক আগাবে। আমার ভিডিও আপনারা যারা ফলো করেন, আমার ভিডিও দেখলে আপনাদের এই যে ধারণাগুলো ধারণাগুলো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। মূলত ইউটিউব চ্যানেলে আদা সম্পর্কে অনেক ধরনের ভিডিও আছে, অনেক কিছু আছে, কিন্তু মূলত যে বিষয়গুলো সেই বিষয়গুলো আপনারা সার্চ দিলে পাবেন না। যেরকম মাটির যে পরিমাণ, বস্তা কিভাবে আপনি সাজাবেন, বস্তাতে কতটুকু মাটি যাবে, কতটুকু আপনার সার যাবে, এভাবে আপনি দেখতে পাবেন না। দেখতে পাবেন যে দশটা বস্তা, বিশটা বস্তা, একশোটা বস্তার জন্য কিভাবে মাটি প্রস্তুত করছে, এগুলা দেখতে পারবেন। কিন্তু হিউজ পরিমাণ যখন আপনার কাজ চলবে তখন কিন্তু আপনাদের মাটির আইডিয়াটা থাকবে না, তখন কিন্তু আপনারা বিপাকে পড়ে যাবেন। তো আমাদের কাজ চলমান আছে, আমরা দেখতে পাচ্ছেন যে কাজ করছি। সো বন্ধুরা দেখেন আমাদের কাজের কিন্তু খুব সুন্দর করে আমরা খুব সুন্দর করে আগাচ্ছি আমাদের কাজগুলা সঠিক ওয়েতে। আমাদের প্রথম দিন একটু সমস্যা হয়েছিল, কারণ আমাদের বুঝতে অনেকটা সমস্যা হয়ে গেছিলো, কারণ আমাদের মাটির পরিমাপটা আমরা অনেক কম করে ফেলেছিলাম। আমাদের ধারণা ছিল প্রতিটা বস্তায় বারো থেকে চোদ্দ কেজি মাটি হলেই হয়ে যাবে, কিন্তু আমাদের ধারণা সম্পূর্ণ ভুল। এবং আপনাদের ইউটিউব চ্যানেলে যারা এই ধরনের কথা বলে থাকে তাদের কথা শুনে যদি আপনারা সেভাবে যদি মাটি প্রস্তুত করেন তাহলে কিন্তু আপনারা অনেক ক্ষতির সম্মুখীন হবেন।
সো বন্ধুরা, আমাদের যে কার্যক্রম চলছে, আমাদের কার্যক্রমের সমস্ত ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করে দিব। আমরা এখানে কোনো কিছু হাইড করব না, সমস্ত কিছু আপনাদের কাছে উন্মুক্ত করে দিব। আপনারা সেই প্রসেসে যদি করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ভালো কিছু করবেন। এখন এখানে কতটুকু লাভজনক হবে এইটা আমি বলতে পারতেছি না, কারণ এটা আমি প্রথমবারে করতেছি। আমি যখন এটা হারভেস্ট করব তখন আমার ধারণা আসবে যে আমার কতটুকু বস্তায় কতটুকু মাটি দিয়েছিলাম এবং কতটুকু আমি ফিডব্যাক পেয়েছি। এটা জানার জন্য অবশ্যই দশ মাস আমাদের অপেক্ষা করতে হবে। এই দশ মাস পরে আপনাদেরকে হারভেস্ট করার পরে আমি বলতে পারবো যে আসলে কেমন ফল আসে। সো বন্ধুরা, আমরা যে আদা চাষ করছি, আমাদের প্রজেক্টটা অনেক বড়, আমাদের স্বপ্ন অনেক বড়। আমাদের এই স্বপ্নের প্রজেক্টে আপনারা যদি দেখতে চান কি কি করি এবং আপনাদের যদি এরকম ধরনের কোনো ইচ্ছা থাকে যে এরকম সুন্দর একটা প্রজেক্ট আপনিও করবেন, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমাদের প্রতিটা ভিডিও খুবই ইম্পর্টেন্ট এবং খুবই মূল্যবান। কারণ এখানে আমরা যে সমস্ত বিষয় আপনাদেরকে দেখাবো সেই সমস্ত বিষয় কিন্তু আপনি ইউটিউবের অন্য কোনো বিষয় আপনি পাবেন না, অন্য কোনো চ্যানেলও আপনাদেরকে সেভাবে দেখাবে না, দেখাবে হচ্ছে আপনার অল্প পরিসরে। অনেকে বলে যে মাটির পরিমাণটা কমায় দিতে, মাটির পরিমাণ কমায় দিলে কিন্তু আপনি সঠিকভাবে এখান থেকে ফিডব্যাক পাবেন না। আমরা ওইখানে মাটির যে লেয়ারটা করেছি সেটা আপনাদেরকে একটু দেখাতে চলেছি। মূলত আপনারা যখন কাজ করাবেন তখন এই সমস্ত বিষয়সমূহ মাথায় রেখে কাজ করাবেন, তাহলে দেখবেন যে আপনার কাজের অনেক অনেক ভালো ফল পাচ্ছেন এবং ফিডব্যাকটা খুব ভালো পাচ্ছেন। তো আমরা যখন কাজ করাচ্ছি তখন এখানে যে মাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অন্য অন্য ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু হিউজ পরিমাণের মাটি ছিল। সেই মাটিগুলা কিভাবে এখানে মেশানো হচ্ছে। মূলত আমাদের যে লেয়ারটা আছে, আমাদের যে এই যে নিচের যে লেয়ারটা, এই লেয়ারটাই কিন্তু আমাদের সমস্ত কিছু সার আমরা দিয়ে দিয়েছি। সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে চ্যানেলের ভিতরে গিয়ে দেখেন। তারপর হচ্ছে আমরা step by step by step by step by মাটি উপরে দিয়েছি। আপনি যদি এমন করেন যে আপনার যতটুকু মাটি লাগবে সমস্ত মাটি যদি আপনি একবারে উঠায় তারপর ওটাকে সার দেন, তাহলে কিন্তু আপনি এই মাটিটা মেলানোর সময় খুবই বিপাকে পড়ে যাবেন, কারণ তখন আপনার সমস্ত কিছু একবারে মিশবে না। যখন কিন্তু আপনি নিচে এটা দিয়ে উপরে মাটি দিবেন তখন কিন্তু আপনার এটা মিশাইতে খুবই ভালো হবে এবং সমস্ত বস্তায় আপনার পরিমাণ মতো সার চলে যাবে। তো এভাবে হচ্ছে আমাদের মাটিটা মিশ্রণ হচ্ছে। নিচের লেয়ারে সার আছে, উপরের লেয়ারটা সাধারণ মাটি, এটার সাথে ওইটা মিশিয়ে খুব সুন্দরভাবে আমাদের শ্রমিক ভাইরা কাজ করছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে হচ্ছে আমাদের লোডের কাজ চলছে। এখান থেকে আমরা, এখানে হচ্ছে আমাদের মেইন পয়েন্ট, এখান থেকে আমরা যেখানে যেখানে বস্তা প্রয়োজন সেখানে সেখানে আমরা সাজাচ্ছি।
এখান থেকে আমরা দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যাচ্ছি।
তো এখানতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভ্যানের ব্যবস্থা রয়েছে, ভ্যানে করে আমরা নিয়ে যাচ্ছি এবং এখানে সর্বপ্রথম মাটিগুলা বস্তায় ভরা হয়েছে। মূলত আমরা যেটা রিয়েলাইজ করলাম যে আসলে কোন কাজটা বেশি গুরুত্বপূর্ণ এবং কোন কাজটা করলে কাজ বেশি আগাবে। মূলত হচ্ছে আপনারা যখন বস্তায় মাটি ভরবেন, সকলে মিলে একবারে এরকম মাটি ভরতে থাকবেন। ভরার পরে তারপরে একবারে আপনারা নিয়ে যাবেন। যদি অল্প অল্প করে ভরেন, অল্প অল্প করে নিয়ে যান, সেই ক্ষেত্রে আপনাদের কাজের ফিডব্যাকটা একটু কম আসবে। তো সেই ক্ষেত্রে আপনারা এভাবে ফলো করতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে প্রতিনিয়ত আমি এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট দিতে থাকবো। এমন ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দেন, যাতে করে কোনো ভিডিও আপনি মিস না করেন। এবং এই যে যে আমরা যে প্রজেক্টটি করতেছি, এই প্রজেক্টের সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওগুলো ফলো করলে ইনশাল্লাহ আমি যেভাবে করতেছি আপনারাও সেভাবে করতে পারবেন, কারণ আমার এখানে কোনো মিথ্যা কথা নাই। আমি যেটা করতেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এবং সেভাবেই আপনারা করলে আশা করি আমার মতোই আপনারা এরকম ভালো একটা ফিডব্যাক পাবেন।